হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজকে নিয়ে চলে আসছি তোমাদের জন্য পারফেক্ট বাড়িতে নারকেল নাড়ু কিভাবে বানাবে। পুজো তো অলরেডি স্টার্ট হয়েই গিয়েছে, তো বাড়িতে কিভাবে নাড়ু বানাবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর বাঙালির বাড়ি মানেই দুর্গাপুজোতে এই নারকেল নাড়ু হবেই হবে। তো দেখে নাও আমি কিভাবে বাড়িতে পারফেক্ট নারকেল নাড়ু বানাই আর কিভাবে সুস্বাদু হয়। তো প্রথমে দেখো, কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা। এখানে আমি দুটো নারকেল কুচি করে নিয়েছি। তো নারকেলটা কোড়া নেওয়ার পর দেখো কড়াইতে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এটা হালকা টু মিডিয়াম আছে, আমি এখানে 5 মিনিট মতো প্রায় কিন্তু ভেজে নিচ্ছি। এমনভাবেই ভাজতে হবে যাতে তোমার নারকেলটা কড়াইতে লেগে না যায়। তো দেখো এইভাবে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি কিন্তু এখানে চিনি অ্যাড করব। তো চিনিটা তোমরা যেরম মিষ্টি খাবে সেরম চিনি অ্যাড করবে। তো দেখো আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি, তাই জন্য হাফ বাটি মতো চিনি দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আবার কিন্তু কড়াইতে গরম করে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গলে আসবে ততক্ষণ কিন্তু এটাকে ভাজতে হবে কড়াইয়ের মধ্যে। তো দেখো হালকা লাল লাল হয়ে এসেছে। তো এরপর আমি দিয়ে দেব না দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে দেবো প্রায় হাফ বাটির থেকে একটু বেশি। তো দেখো দুধটা দিলে কি হয়, নারকেল নাড়ুর স্বাদটাই অসাধারণ হয়ে যায়, টেস্টটাই পুরো পাল্টে যায়। তো এইভাবে তোমরা কিন্তু পারফেক্টভাবে নারকেল নাড়ু বানিয়ে নিতে পারো। তো দেখো যখন আমি দুধটা দিয়েছি এরমভাবে ফুটিয়ে নিতে হবে। আর দেখো এইভাবে ফুটিয়ে আসলেই আঠালো ভাবটা চলে আসবে নাড়ু পাকানোর জন্য। তো দেখো নাড়ুটা প্রায় রেডি হয়ে যাবে। এখানে 5 মিনিট মতো আমি এটাকে কড়াইতে গরম করে নিচ্ছি। তো দেখো এইভাবে হালকা টু মিডিয়াম আঁচেই কিন্তু এটা করতে হবে, না হলে নারকেলটা কিন্তু লেগে যেতে পারে। তো দেখো আমার নারকেল নাড়ুর প্রায় রেডি হয়ে গিয়েছে। তো এরপর দেখো আমি এটাকে হাতের সাহায্যে পাকিয়ে নিলেই রেডি হয়ে যাবে পারফেক্ট নারকেল নাড়ু। তো নামানোর আগে আমি দিয়ে দেবো দুটো এলাচ, এটাকে আমি ভেঙে দিলাম, তোমরা চাইলে গুঁড়িয়েও দিতে পারো। তো এতে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। তো দেখো এরপর আমি এটাকে নামিয়ে নেব। তো পারফেক্টলি আমার নারকেল নাড়ু প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে পাকিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। নারকেলটা এবার নামিয়ে নেব, হালকা ঠান্ডা হতে দেব, না হলে কিন্তু একদমই নাড়ুটা বানানো যাবে না। তো হালকা হালকা যখন গরম থাকবে তখন তোমরা কিন্তু এই নাড়ুটা বানিয়ে নেবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে নাড়ুটা শেপ দিতে সুবিধা হবে। তো যখন দেখবে তোমার হাতে গরম লাগছে, তো তোমরা কিন্তু এক বাটি জল নিয়ে তার মধ্যে নাড়ুটা হালকা হাতে জলটা নিয়ে তারপর কিন্তু নাড়ুটা বানিয়ে নিতে পারো। তাহলে কিন্তু গরমটা তোমার হাতে কম লাগতে পারে। তো আমি এভাবেই বানাই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এক এক করে আমি কিন্তু নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। তো নাড়ুর সাইজ তোমরা যেরকমভাবে করবে সেরকমই কিন্তু বানাবে। তো দেখো পারফেক্টলি কিন্তু আমার নাড়ুগুলো প্রায় বানানো হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা কিন্তু বানাতে পারো। তো আমি কিন্তু এইভাবেই বানাই আর অসাধারণ খেতে লাগে। তোমরাও কিন্তু এইভাবে নারকেলের মিষ্টি তোমরা দুধ দিয়ে কিন্তু বানাতে পারো, অসাধারণ লাগে খেতে। তো আজকের নারকেল নাড়ু তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা জানাবে, আর পুজো তোমাদের কেমন কাটছে সেটাও কিন্তু ভুলবে না জানাতে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.